মতন এবছরও আপনার আহ্বানে বিরাট এক ইফতার মজলিস অনুষ্ঠিত হলো ফুরফুরা দরবার শরীফে। কি বলবেন? উপস্থিত ছিলেন সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায়, আরও অনেক নেতৃত্বরা।
দেখেন, আজকে হচ্ছে 27 রোজা, পবিত্র রমজান মাস আমাদের কাছ থেকে বিদায় নিয়ে চলে যাচ্ছে। যদি আল্লাহ রাব্বুল আলামিন আমাদের হায়াতে রাখেন, আবার এই পবিত্র রমজান মাস আমরা ফিরে পাবো। আমরা এই জায়গায় আমার খুব হৃদয়ের প্রিয় শামীম আহমেদ সাহেব আছে, আমরা সবাই মিলে এখানে একটা ইফতারের আয়োজন করেছি। আমরা এখানে পবিত্র রমজান মাসে রোজাদারদের নিয়ে আমরা ইফতারের মজলিস করেছি। আর আজকে আমাদের একটাই দোয়া, একটাই প্রার্থনা যে রব্বুল আলামিন আল্লাহ তাআলার দরবারে তিনি যেন আমাদের কবুল করে নেন, আমাদের ইফতার, আমাদের তারাবির নামাজ, আমাদের সেহরিকে তিনি যেন কবুল করে নেন, এই দোয়া। এবং বিশেষ করে ভারতবর্ষের মানুষ এবং বাংলার মানুষ, আমরা জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সকলে যেন যে আমাদের ঐক্য, যে একতা, যে ভালোবাসাটা ছিল, আছে, থাকবে, এই দোয়া চাই। বিশেষ করে আজকের দিনে মানে হৃদয়টা ভেঙে যাচ্ছে, নজর ভেঙে যাচ্ছে এই কারণে, মানে আমরা আজকে সুন্দর সুন্দর ইফতার করলাম, আহার করলাম, আমাদের মনে পড়ে যাচ্ছে প্যালেস্তাইনের মানুষদের কথা। ফিলিস্তিনির বাচ্চা শিশুরা তারা দুধ তো দূরের কথা, পানি পাচ্ছে না, তারা খাবার পাচ্ছে না। আর ইসরায়েল ওই বেঈমান, বেঈমানের বাচ্চা, মানে জঙ্গি কাকে বলা হয় সেটা ইসরায়েলের দিকে লক্ষ্য করলে বোঝা যাবে জঙ্গি কে, সন্ত্রাস কাকে বলা হয়। ইসরায়েলের দিকে লক্ষ্য করলে দেখা যাবে সে নিরীহ মানুষগুলোকে হত্যা করছে, হত্যালে শহীদ হচ্ছে। তারা এই দুনিয়ায় রোজা রাখছে, ইনশাআল্লাহ তারা জান্নাতে গিয়ে তারা ইফতার করবে, এটা আমাদের বিশ্বাস। আমরা সকলে মিলে আমরা দোয়া চাই আল্লাহ তাআলার দরবারে সারা বিশ্বের মানুষকে যেন আল্লাহ হিফাজত করেন, শুধু মুসলমানদের নয়, সারা বিশ্বের মানুষদের, তার সঙ্গে সঙ্গে ফিলিস্তিনি এবং মানে কি বলবো আরও অন্য অন্য দেশে যে জুলুম অত্যাচার হচ্ছে সেই সব মানুষগুলো আল্লাহ সুখ শান্তি দান করেন এবং শান্তি যেন আল্লাহ নিয়ে আসে, এই দোয়া চাই।
হুজুর আজকে আমরা।